আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা সিরাজগঞ্জ এনায়েতপুর রহিম ভাইয়ের জিএসবি কোম্পানিতে এসে তাকে কিন্তু আমরা হাতে কলমে বড়ই এবং তেঁতুলের মিক্সার আচারের কাজটা শিখিয়ে দিলাম। বন্ধুরা, এই রহিম ভাই কিন্তু মাসে তেঁতুল হজমি ট্যাবলেট তৈরি করে ১.৫ কোটি টাকা ইনকাম করে। হ্যাঁ বন্ধুরা, ১.৫ লক্ষ টাকা কিন্তু না, ১.৫ কোটি টাকা ইনকাম করে বা লাভ করে শুধু এই একটি প্রোডাক্ট থেকেই। এই যে যেটা আমাদের এই আজকের এই ভিডিওতে দেখতে পাচ্তেছেন, এটা হচ্ছে আপনার বড়ইয়ের হজমি আচার। এটা হচ্ছে বড়ইয়ের ১ টাকার হজমি আচার। এটার কিন্তু হিউজ পরিমাণ চাহিদা। আর এই রহিম ভাইয়ের জিএসবি কোম্পানির মাল কিন্তু সারা বাংলাদেশে ডিলার হিসাবে কিন্তু এই মালগুলো চলে। এবং আপনাদের আমি এই ভিডিওর মাঝে আরও দেখাবো যে কিভাবে তেঁতুলের হজমি ট্যাবলেটগুলো বা যেটা আপনারা হজমি ট্যাবলেট বলেন, সেই হজমি ট্যাবলেটগুলো কিভাবে তৈরি করে এবং এটা কিভাবে আপনারা মার্কেটজাত করতেছে। বন্ধুরা, আপনারা যারা লাখ লাখ টাকা ইনভেস্টমেন্ট করে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করেন, আপনি ৫০,০০০ টাকা বা ৬০,০০০ টাকা মাসে ইনকাম করার জন্য, তারা চাইলে কিন্তু আপনি এরকম রহিম ভাইয়ের মতো সফল একজন উদ্যোক্তা হিসেবে গড়ে উঠে মাসে কিন্তু আপনি লাখ না কোটি টাকাও কিন্তু ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আমাদের রিজিকের কিন্তু ১০ ভাগের ৮ ভাগই এই ব্যবসার ভিতরে, আর ২ ভাগ হচ্ছে আপনার অন্য অন্য জায়গায়। তাই আপনারা যারা এই হালাল পথে এই ব্যবসাগুলো করতে চান বা আপনি আপনার এলাকায় সফল একজন উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে চান, তারা চাইলে কিন্তু আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের বিজনেস আইডিয়া বা মাল তৈরি করার ভিডিও দেওয়া আছে। আপনারা কিন্তু সেই সম্বন্ধে ভিডিওগুলো দিয়ে আমার সাথে যোগাযোগ করে বা আমার থেকে মাল তৈরি করা শিখে বা যাবতীয় কাঁচামাল নিয়ে আপনি কিন্তু একটা সফল উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে পারবেন। বন্ধুরা, আপনারা তো বাংলাদেশের মানুষ সবাই তো চায় যে শুধু চাকরির ধান্দায় ঘুরে বা মানুষের আন্ডারে চাকরি করতে পছন্দ করে, কিন্তু কখনো বা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এই চাকরিকে কিন্তু পছন্দ করবে না। তারা চিন্তা ভাবনা করবে যে কিভাবে নিজের মাথা দিয়ে অন্যজনকে চাকরি দেওয়া যায়। বন্ধুরা, এই রহিম ভাই কিন্তু এক সময় তিনি অন্যের যে ফুড কোম্পানি আছে সেই কোম্পানি থেকে চাকরি করছে। এখন কিন্তু তিনি এসে ৮ থেকে ১০ জন মানুষ কিন্তু তিনি মানে কর্মসংস্থানের একটা ব্যবস্থা করছে। বন্ধুরা, এখানে যে আপনি মালগুলো তৈরি করা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তেঁতুলের হজমি ট্যাবলেট। এগুলোর কিন্তু হিউজ পরিমাণ চাহিদা থাকে বর্তমান বাজারে। আর এই রহিম ভাইয়ের মালগুলো কিন্তু সারা বাংলাদেশের ডিলার হিসেবে এগুলো মাল বিক্রি করে থাকে রহিম ভাই, এবং ঢাকার চক বাজার, বেগম বাজার সব জায়গায় কিন্তু এই মালগুলো যায়। তাই আমি আপনাদের সবসময় দেখাই যে আপনারা বিভিন্ন জায়গা থেকে রেডিমেড মাল না নিয়ে এসে কীভাবে।